সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব সরকারি কর্মচারী হাসপাতাল থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তার মধ্যে একটি পদ আছে ওয়ার্ড মাস্টার। এই পদের কাজ কি কি, বেতন ভাতা, প্রমোশন বিস্তারিত আলোচনা। যাদের প্রয়োজন আছে তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে হয়তো একটু ধারণা পাবেন এই পদ সম্পর্কে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। সরকারি কর্মচারী হাসপাতালে ওয়ার্ড মাস্টার পদের দায়িত্ব, কাজ, বেতন ভাতা, পদোন্নতি এবং বিস্তারিত তথ্য। পদের পরিস্থিতি: কোনো রোগী পালিয়ে গেলে বা না জানিয়ে চলে গেলে পুলিশে জানান। দুর্ঘটনা বা জখম বিভিন্ন রোগীর চিকিৎসার ক্ষেত্রে তা পুলিশের ও নথিভুক্ত করানো কাজ ওয়ার্ড মাস্টাররাই করে থাকেন। বাস্তবে সুপার বা সহকারী সুপারদের পক্ষে সেই সমস্ত ঠিকভাবে দেখভাল করা। দায়িত্ব ও কাজ: রোগীদের ব্যবস্থাপনা ও সার্বিক তত্ত্বাবধান, ওয়ার্ডের দৈনন্দিন কার্যক্রম পরিচালনা করা, রোগীদের খাবার, ঔষধ এবং পরিষেবা ঠিকমতো নিশ্চিত করা, কর্মচারীদের মধ্যে কাজের সমন্বয় এবং দায়িত্ব ভাগাভাগি করা, জরুরি পরিস্থিতিতে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ এবং রিপোর্ট করা। যোগ্যতা ও অভিজ্ঞতা: এই পদে নিয়োগের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা HSC pass লাগে কমপক্ষে এবং কম্পিউটারের দক্ষতা লাগবে। পূর্বের অভিজ্ঞতা বা বিশেষ দক্ষতা যা এই পদের কাজে লাগতে পারে। বেতন ও ভাতা: পদের বেতন কাঠামো জাতীয় বেতন স্কেল 16 গ্রেড অনুযায়ী আপনারা পাবেন। তার মধ্যে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য সুবিধা। বেতন বৃদ্ধির সুযোগ এবং অন্যান্য আর্থিক সুবিধা পাবেন। পদোন্নতি ও কেরিয়ারের সুযোগ: এই পদ থেকে পরবর্তী পদে উন্নতির সম্ভাবনা আছে। পদোন্নতির জন্য প্রয়োজনীয় যোগ্যতা এবং কাজের অভিজ্ঞতা প্রয়োজন। দীর্ঘমেয়াদে কেরিয়ার গঠনের সুযোগ। বিশেষ সুবিধা: সরকারি কর্মচারী হিসেবে ওয়ার্ড মাস্টারদের জন্য অতিরিক্ত সুযোগ সুবিধা, প্রশিক্ষণ ও কর্মশালা অংশগ্রহণের সুযোগ। এই পদের গুরুত্ব এবং কেন এটি একটি আকর্ষণীয় চাকরির সুযোগ। আবেদনকারীদের জন্য প্রাসঙ্গিক পরামর্শ: যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আরও যদি এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো কিছু জানার থেকে থাকে অথবা অন্য কোনো পদ সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ওপেন করে দেবেন সবসময় এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিতেছি, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।